গুড মর্নিং সকলকে, আশা করি সকলেই ভালো আছো। ভোরের সমুদ্র দেখার জন্য আমাদের সকলের খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছিল। দেরি না করে আমরা সকলেই চলে এলাম সমুদ্রের তীরে। সকালের সোনালি আলোয় সমুদ্রের মায়ায় একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল, সেটা সত্যি বোঝানো যাবে না।
ফ্যামিলি সহ সমুদ্রের তীরে মন্দারমণিতে দারুণ এনজয় হচ্ছে। বন্ধুরা সকলেই আছে, শুধু গৌরাঙ্গ গেছে মাছ কিনতে। ওই যে গৌরাঙ্গ চলে আসছে, এই গৌরাঙ্গ চলে আয়। ওই যে গৌরাঙ্গ চলে এসছে।
আমরা আজ সারাদিনে কোথায় কোথায় ঘুরবো আর কিভাবে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে খুব কম সময়েও আপনি ভালোভাবে ঘুরতে পারবেন। সকালে সমুদ্রের তীরে আমরা দারুণভাবে এনজয় করলাম, তার সাথে হয়েছিল ডাব খাওয়া। তারপর হোটেলে এসে আমরা ব্রেকফাস্টও সেরে ফেললাম। আর এদিকে গৌরাঙ্গ বন্ধু চলে গিয়েছিল মাছ কিনতে, ভেটকি আর পমফ্রেট। আজ জমিয়ে লাঞ্চ করা হবে। লাঞ্চের আগে আমরা বোটিং আর সুইমিং পুলে স্নানও সেরে ফেললাম।
হোটেলে সকালের ব্রেকফাস্ট চলছে। এই যে সকালে ব্রেকফাস্ট করছি, পুরি, ডিম টোস্ট, ঘুগনি।
তারপর করা হলো লাঞ্চ।
আমরা সমুদ্রে স্নান করে এখন লাঞ্চ সারছি। আর লাঞ্চে আমাদের আছে হচ্ছে কি আছে, পমফ্রেট।
সামুদ্রিক মাছ দিয়ে, সামুদ্রিক মাছ পমফ্রেট।
পমফ্রেট এটা হচ্ছে গৌরাঙ্গ কিনে এনেছে। আর এটা কি ভেটকি,
এটা ভেটকি, মোটামুটি দু দেড় দু কিলো দু কিলো ওজন।
গৌরাঙ্গ বাজার থেকে কিনে এনেছে। কিনে এনে আজকে হোটেলে রান্না করে এগুলো এখন লাঞ্চে খাওয়া হচ্ছে। ভাত আর পমফ্রেট নিয়ে নিয়েছি গোটা। মাছে এই অবস্থা করে দিয়েছি।
লাঞ্চ শেষে একটু রেস্ট নিয়ে আমরা সকলে বেরিয়ে পড়লাম লাল কাঁকড়া সি বিচের উদ্দেশ্যে।
এই যে আমরা এখন যাব লাল কাঁকড়া সি বিচে। এই হলো রাস্তা।
সহজে কি আর লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়? প্রচণ্ড দৌড়াদৌড়ি করা হলো লাল কাঁকড়া দেখার জন্য, আর তার সঙ্গে লাল কাঁকড়া গান আর নাচও তৈরি করে ফেলা হলো।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
তারপর সেখান থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম মন্দারমণির মার্কেটে।
মন্দারমণির
মার্কেটটি ছোট হলেও জমজমাট ছিল।
আমরা গাড়ি যাচ্ছি।
সেখানে আমরা চায়ে চুমুক দিলাম।
মন্দারমণিতে এসে মার্কেটের ভেতরে চা খাওয়া হচ্ছে, তন্দুরি চা। সকলে আমরা তন্দুরি চা খাচ্ছি।
তারপর আমরা মার্কেট করে একটু আধটু কেনাকাটা করে মন্দির দর্শন করে আমরা হোটেলে ফিরে এসেছিলাম।
মন্দারমণি বিচ ঘুরে এসে আমাদের ডিনার কমপ্লিট হলো হোটেলে। কাল আবার ঘুরতে বেরোবো। এই যে সবাই একসঙ্গে বসে খাচ্ছি।
ক্লান্ত শরীরে ডিনার সেরে গভীর ঘুম দিয়ে আমরা এবার পাড়ি দেব অন্য আরেকটি সমুদ্রের তীরে। সেখানে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
আচ্ছা তুমি নামো, এবার নামো, হয়ে গেছে হয়ে গেছে। স্টিয়ারিং ভেঙে যাবে তো, ভেঙে যাবে স্টিয়ারিং। আসো আসো আসো, চলো, আসো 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 আসো। এবার নামতে হবে, না হলে ধরে নিয়ে যাবে বাপ্পা। আসো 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 মাহি, আসো আসো।